মাত্র এক মিনিটে আপনি চাইলে আপনার ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটারের জন্য আবেদন করে থাকেন এবং আপনার ফোনে যদি একটি মেসেজ চলে আসে যে ভোটার আবেদনটি অনুমোদন হয়েছে এবং এনআইডি নাম্বার চলে আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই এক মিনিটের মধ্যে এই ওয়েবসাইট থেকে আপনার আইডি কার্ডটি নিতে পারবেন। হয় ফর্ম নাম্বার দিয়ে অথবা মেসেজ দিয়ে, যে কোনো একটি দিয়ে। মেসেজ না আসলে আপনি ফর্ম নাম্বার দিয়ে ট্রাই করতে পারেন, কারণ অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর কারণে মেসেজ নাও আসতে পারে। তো এই ওয়েবসাইটে চলে আসবো, ওয়েবসাইট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে চলে আসবেন। এরপর দেখেন অ্যাকাউন্ট নেই, এইখানে আপনার ক্লিক করতে হবে, রেজিস্টার করুন, এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আপনি নতুন ভোটার আইডি কার্ড বের করবেন এর জন্য এখানে অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার যে কোনো একটা এখানে দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে। এরপর এই যে দেখেন এখানে একটা কোড লেখা আছে, এখানে যা লেখা আছে হুবহু তাই এখানে লিখে সাবমিট করতে হবে। তো এনআইডি নাম্বার দিলেও হবে, ফর্ম নাম্বার দিলেও হবে। তো আমার লেখা হয়েছে, আমি এখন সাবমিট করব। তো আমি তো এরপরে এরপরে আমাদের বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা দিতে হবে। তো এটা খেয়াল রাখতে হবে। অনেকে মনে করে ধরেন আমি চট্টগ্রামে ভোটার হয়েছি, চট্টগ্রামে ছবি তুলছি, কিন্তু বর্তমান থাকি ঢাকা। তো অনেকে মনে করে আমি আমার বর্তমান ঠিকানা ঢাকা দিব, স্থায়ী ঠিকানা চট্টগ্রাম দেবো, এরকম কিছু না। আপনার সোজা কথা, আপনি এনআইডি করার সময় আপনি একটা ফর্ম ফিল আপ করছেন না, ওইখানে কি দিছেন, ওইখানে বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা যেটা দিছেন ওইটাই দিতে হবে, কারণ এটা তার সার্ভারের সাথে ম্যাচিং করবে। যদি আপনি ভুল দেন সেক্ষেত্রে পরবর্তীতে দিলে বলবে যে আপনার তথ্য ভুল আছে, মানে কারেকশন করে দিতে বলবে। তো সেক্ষেত্রে আপনার হবে না, আপনার ওইটাই দিতে হবে যেটা আপনার ফর্মে দিছেন। দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবেন। এখন দেখেন তারা এখানে আমি এনআইডি করার সময় একটা মোবাইল নাম্বার দিছিলাম, তো ওই নাম্বারটা এখানে দেখাচ্ছে যে এই নাম্বারে একটা মেসেজ পাঠাবে। তো বার্তা পাঠানে দিলে ডাইরেক্ট ওই নাম্বারে মেসেজ চলে যাবে। আর যদি আমি মনে করি ওই নাম্বারটা আমার কাছে নাই বা ওটা অন্যজনের নাম্বার, সেক্ষেত্রে আপনারা জাস্ট এই যে মোবাইল পরিবর্তনে ক্লিক করার পরে আপনার ওইখানে নাম্বার চাইবে, ক্লিক করলে ওইখানে আপনি জাস্ট মোবাইল নাম্বারটা লিখে দেবেন, লিখে দিয়ে আবার বার্তা পাঠান। তো আমি এটাই দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার জন্য। মোবাইল পরিবর্তনে ক্লিক করে এখানে দেখেন মোবাইল নাম্বারটা লিখতে বলতেছে, আমি এখানে মোবাইল নাম্বারটা লিখে দিই। তো আমার নাম্বারে একটা কোড চলে আসছে, আমি কোডটা এখানে বসিয়ে দিই। তো কোড বসানোর পরে এখানে বহালে দিয়ে দেব। তো বহালে দেওয়ার পরে দেখেন এখানে একটা কিউআর কোড দিছে। এখন আমাদের যেটা করতে হবে ফেস ভেরিফিকেশন করতে হবে, ফেস ভেরিফিকেশন। তো ফেস ভেরিফিকেশন করার জন্য আমাদের মোবাইলে একটা অ্যাপস নামাইতে হবে। আমি এটা দেখাচ্ছি মোবাইলের মাধ্যমে। আপনারা মোবাইলের মাধ্যমে আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে দেখেন আপনার সার্চ বাটনে লিখবেন এনআইডি এনআইডি ওয়ালেট, ওয়ালেট লিখে সার্চ দেবেন। তারপর দেখেন প্রথমে একটা অ্যাপ চলে আসছে, এই যে এনআইডি ওয়ালেট, নির্বাচন কমিশনের লোগো দেওয়া আছে। তো এই যে এই অ্যাপসটা জাস্ট ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করাই আছে, যে কারণে আমি ডাইরেক্ট ওপেন দিব। তো আপনারা ইনস্টল করে এটাকে অন করবেন। অন করার পরে কি করতে হবে এটা আমি আপনাদের দেখাচ্ছি। ওপেনে দিব। পর দেখেন এখানে কি আসছে, এখানে আমার ওই কিউআর কোডটা স্ক্যান করার জন্য দেখেন অটোমেটিক এটা চালু হয়ে গেছে। আমার ডেস্কটপে যে কিউআর কোডটা আমি এটা ডাইরেক্ট স্ক্যান করবো। এখানে স্ক্যান করলে এখানে আমার সামনের ক্যামেরা অন হয়ে যাবে বা ক্যামেরা অন হয়ে যাবে। এরপর আমার ফেসের সামনে ক্যামেরা ধরতে হবে। তো আমি এটা স্ক্যান করি।
তো সামনের ক্যামেরা অন হলে আমরা প্রথমে সোজা তাকাবো, এরপরে এক সাইড ঘোরাবো, মানে ডান দিক ডান দিক দেখাবো, এরপরে বাম দিক দেখাবো। এভাবে তিন সাইডে মাথা নাড়াচাড়া করলে অটোমেটিক ফেস ভেরিফিকেশন হয়ে যাবে, এরকম তিনটা টিক চিহ্ন আসবে।
দেখেন এটা হয়ে গেছে অলরেডি। আমরা কম্পিউটার স্ক্রিনে যাই, দেখি ওইখানে কি অবস্থা।
কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছি অটোমেটিক এখানে আমার নাম চলে আসছে, লিখছে যে এই যে স্বাগতম, এরপর নাম চলে আসছে। ও তার মানে যে আমার ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে। এখন আমি ডাইরেক্ট আমার প্রোফাইলে যাব, তো ডাইরেক্ট ঢুকে যাব প্রোফাইলে, মানে তো এড়িয়ে জানে ক্লিক করলাম। তারপরে দেখেন আমার প্রোফাইল এখানে চলে আসছে। তো প্রোফাইল চলে আসার পরে দেখেন এখানে আমি একটু নিচের দিকে নামবো, নিচের দিকে নামলে দেখেন এই যে ডাউনলোড, জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম। তো ডাউনলোডে ক্লিক করার পর দেখেন এই যে একটা পিডিএফ কপি ডাউনলোড হয়েছে, আমি এটা ওপেন দিই। এই দেখেন এটাকে অনলাইন কপিও ধরতে পারেন, এনআইডি কার্ডও ধরতে পারেন। জাস্ট এটাকে আপনারা একটা একটু মোটা কাগজে প্রিন্ট দিয়ে ল্যামিনেটিং করে নিলেই জাস্ট এনআইডি কার্ড হয়ে যাবে। সো এটাই মূলত এইভাবে মূলত বের করতে হয়। দেখ তো ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আরও গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।